খুব সুন্দর প্রশ্ন আপনি করেছেন।
মহিলারা খুব
তো প্রথম প্রশ্ন হলো নিয়ত। আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ঢুলে ঢুলে নিয়ত, নাওয়াই তুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতায়ে সালাতিল ফাজর, এইভাবে মুখস্থ করছি, একবার খামাখাই। কারণ নিয়ত মানে ইচ্ছা, মনের ইচ্ছাকে নিয়ত বলে। মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না। যেমন আপনি বাজারে যাচ্ছেন, এখন বাজারে সদাই করবেন, আপনি কত সদাই না করবেন, আপনি বলেন আমি রুই মাছ কিনবো, আমি নিয়ত করতেছি না, ওই যে মনে মনে ধারণা যে আপনি কি করতে যাচ্ছেন ওইটাই নিয়ত হয়ে গেল। নিয়ত নামাজের জন্য ঠিক এরকমই নিয়ত। আপনি নিয়ত মানে সিনসিয়ারিটি, আপনি সজাগ হলেন যে আপনি কাজটা করছেন, নামাজ ফরজ পড়ছেন কি সুন্নত পড়ছেন, আপনার জানা আছে, আপনার অন্তরে জানা আছে, এরাদাতুল কলব, এটাই হলো নিয়া। সুতরাং উচ্চারণ করা এটা বিদআত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি। কোনো কোনো ক্ষেত্রে হজের ব্যাপারে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, কিন্তু বাকি কিন্তু করেননি, এটা করা যাবে না। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সালাতে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতার, সালাতে দাঁড়িয়ে মানে কি এখনো সালাত শুরু করেননি, মুসাল্লা যারা মুসাল্লার দোয়া, এটাও বাজে কথা। এমন কোনো দোয়া, মুসাল্লার কোনো দোয়া নেই হাদিসের মধ্যে। ইন্নি ওয়াজ্জাহাতু আছে, সেটা হলো আল্লাহু আকবার বলার পরে আপনি এই এটা পড়তে পারেন, এই কি কি কয় সানার মধ্যে আপনি সানা পড়লেন, এর ইন্নি ওয়াজ্জাহাতু পড়লেন, এই ধরনের আরো দোয়াগুলি আছে, এগুলি আপনি করলেন। এটা ভেতরের ব্যাপারে, ইন্টারনাল ব্যাপার, এক্সটার্নাল নয়। জি, আল্লাহু আকবার। এরপরে এই যে জামাত কালেকটিভলি জামাতের সাথে মিলে ইজমালি ভাবে এইভাবে মুনাজাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই করেননি। এবং এটা করলে এটা বোঝা যায়, যেমন রুকু সিজদা আমরা এগুলো জামাতের সাথে করলাম, আবার এটাও করলাম, তাহলে নামাজের অংশ হয়ে গেল। আর এটা বেদাত, এটা নামাজের অংশ নয়। সুতরাং কোনো ব্যক্তি একা একা সালাত ফেরানোর পরে যদি হাত তুলে, এটা জায়েজ, এটা কেউ দ্বিমত করে নেই যে এটা তার ব্যক্তিগত আমল। সে ব্যক্তিগত আমলগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেখানে কতগুলি দোয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলি তিনি পড়তেন, সেই দোয়াগুলি আপনি পড়বেন। আমাদের হাতে সময় নেই, তো আমি এখন শুনিয়ে দিতাম আপনাকে যে কত দোয়া তিনি করতেন, সেই দোয়াগুলি করেন। এখন সেই দোয়াগুলি এমনি বেশি বেশি করেন, অথবা আপনি হাত তুলে দোয়া করেন, অন্য কিছু চান, এটা যাইতে চাইতে পারেন, কিন্তু জামাতের সাথে না, ওটি বিদআত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, আমাদের দিনের মধ্যে কেউ নতুন কিছু আমল করলো, চালু করলো, যেটা তার অংশ নয়, এটা প্রত্যাখ্যাত হবে। অতএব কুল্লু বিদআতিন দালালা, সাবধান।
জি।